বিগত 6 বছর ধরে আমরা অনলাইনে এবং অফলাইনে ইংরেজি শেখাচ্ছি এবং প্রতিনিয়তই আমরা শিক্ষার্থীদের থেকে অনেক অনেক প্রশ্ন পাচ্ছি। এরকম কিছু কমন প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেগুলো আপনার ইংরেজি শেখার জার্নিকে একদম স্মুথ করে দেব।
সো আমাদের প্রথম প্রশ্ন সুমাইয়া মিরপুর থেকে করেছেন, ইংরেজি শেখার অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো সহজ পদ্ধতি আছে কি যা দিয়ে সহজ ইংরেজি শিখতে পারি?
আচ্ছা, এই প্রশ্নটার উত্তর আমি দিই। আমি কিভাবে ইংরেজি শিখেছি সেটা আমি আপনাদেরকে বলি এবং আশা করি আপনি এখান থেকে বুঝতে পারবেন যে আপনাকে আসলে কি কি করতে হবে। প্রথমত আমি প্রচুর ইংরেজি শুনেছি। আমি যখনই ফ্রি টাইম পেতাম আমি প্রচুর ইউটিউবে ভিডিওস দেখতাম। যখন আমি কোনো মুভি বা সিরিজ দেখতাম সেটা আমি ইংরেজিতে দেখতাম এবং গানও শুনতাম, কার্টুনে দেখতাম। তার মানে ইংরেজি শোনার চেষ্টা করতাম, সেটা যেই জিনিসটাই হোক না কেন। দ্বিতীয়ত আমি প্রচুর ইংরেজি বলারও চর্চা করতাম, কারণ যেহেতু এটা একটা প্র্যাকটিক্যাল স্কিল, আমি নিজে না করলে কিন্তু এটা আমি কখনো শিখতে পারবো না। এরকম আমার আগে অনেক হয়েছে যে আমি কোনো একটা ইংরেজি জানতাম, লিখতেও পারতাম, কিন্তু আমি বলতে পারতাম না। আর এই সমস্যাটা কিন্তু আমি ইংরেজি বলার চর্চা করেই সলভ করতে পেরেছি। এবং তৃতীয়ত, যখন আমি নিজে ইংরেজিতে কথা বলার চেষ্টা করতাম তখন আমি এটাকে রেকর্ড করে রাখতাম, কারণ তাহলে আমি আমার নিজের ইমপ্রুভমেন্টটা বুঝতে পারতাম। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল Lingual Academy-তে যান তাহলে আমার 3-4 বছর আগের ভিডিওগুলো যদি দেখেন আর আজকের ভিডিও যদি আপনি দেখেন, আপনি নিজেই কিন্তু কম্পেয়ার করতে পারবেন যে তখন আমার অবস্থা কেমন ছিল আর এখন কেমন, এক্স্যাক্টলি।
পার্থক্যটা বোঝা যায়।
সো তার মানে listening, speaking and recording yourself, এই তিনটা স্টেপসে আমার মনে হয় যে আমাকে অনেক সাহায্য করেছে and you can also apply this things. পরবর্তী প্রশ্নটি করেছেন শরীফুল ইসলাম চট্টগ্রাম থেকে। তিনি বলেছেন, আমি একজন চাকুরিজীবী, সারাদিন কাজের চাপে থাকি, আমি কিভাবে ইংরেজিটা শিখতে পারি?
আচ্ছা, খুবই কমন একটা প্রশ্ন, চাকরিজীবীদের কাছে এটা খুবই পাই আমরা। প্রথমত ইংরেজি শেখার জন্য কিন্তু একটা মানুষকে সারাদিন দিতে হয় না, এটা আপনার বুঝতে হবে। আর ইংরেজি শেখার জন্য যে আপনি একটু রুটিন করে পড়ালেখা করবেন সেটারও কিন্তু কোনো দরকার নেই। আপনাকে যেটা করতে হবে, আপনার যে ফ্রি সময়গুলো আছে সেইটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি ইংরেজি শিখতে পারেন। আপনি সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকেন, কোনো সমস্যা নেই। আপনি বাসায় যে সময়টা পাচ্ছেন সেখান থেকে 15 থেকে 20 মিনিট কিন্তু ইংরেজি শেখার জন্য আপনি বরাদ্দ রাখতে পারেন। আরও একটা কাজ করা যেতে পারে, আপনি কাজের সাথে শেখাটাকে কিন্তু কম্বাইন করে ফেলতে পারেন, এতে করে আপনার জন্য সুবিধা হবে। যেমন আপনি অফিসে আছেন, আপনি অফিসের কাজগুলোকে ইংরেজিতে বলার চেষ্টা করেন, আপনি অফিসেই টুকটাক সময় পেলে সেটা প্র্যাকটিস করার চেষ্টা করেন, কলিগদের সাথে ইংরেজি বলার চেষ্টা করেন। আরও কিন্তু অনেক উপায় রয়ে যায়। মোট কথা, আমার যেটুকু সময় অবশিষ্ট থাকবে আমি সেই সময়টাই কাজে লাগাবো এবং নির্দিষ্ট রুটিন করে নয়, আমার নিজের মতো করে। পরবর্তী প্রশ্নটি আমাদের করেছেন সাভার থেকে সাব্বির, আমি তো ইংরেজি কিছু মুখস্থ বা মনে রাখতে পারি না, আমি ইংরেজিটা কিভাবে শিখব?
প্রথমেই মনে রাখতে হবে ইংরেজি একটা ভাষা, আমরা এখানে একটা ভাষা শেখার চেষ্টা করছি। সো এখানে মুখস্থ বিদ্যার কিন্তু কোনো কাজই নেই। এমন না যে আপনি কোনো একটা জিনিস মুখস্থ করবেন এবং সেটাকে পরে বলবেন, it doesn't go like that. ইংরেজির সাথে প্র্যাকটিসের অনেক ভালো একটা সম্পর্ক আছে। সো আপনাকে প্রচুর অনুশীলন করতে হবে, প্রচুর টাইম দিতে হবে নিজেকে, সো that আপনি সিচুয়েশনে পড়ে আপনার মতো করে ইংরেজিটা বানিয়ে বলতে পারেন। তার মানে এখানে আসলে কোনো মুখস্থ আমাদের কাজে লাগবে না। পরবর্তী প্রশ্নতে আমি চলে যাই। প্রশ্নটি করেছেন ঠাকুরগাঁ থেকে রিং এবং তিনি জানতে চেয়েছেন, আমি গ্রামারে অনেক দুর্বল, আমি কি স্পোকেন শিখতে পারবো?
আচ্ছা, the answer is absolutely, আপনি শিখতে পারবেন। তার কারণ আপনি জানেন যে স্পোকেন এবং গ্রামার কিন্তু কমপ্লিটলি দুইটা আলাদা সেক্টর। স্পোকেনের জন্য গ্রামারটা খুব বেশি জরুরি না, অর্থাৎ জরুরি বাট একদম গ্রামারে যে আপনাকে বস হতে হবে বিষয়টা এরকম না। গুটি কয়েক গ্রামারের টপিক যদি আপনি আত্মস্থ করেন তাহলে কিন্তু আপনি স্পোকেনটা শিখতে পারেন। এবং খুবই বেসিক, যেমন টেন্স, তারপরে হচ্ছে অক্সিলারি ভার্বসের ব্যবহার, মোরাল অক্সিলারিজের ব্যবহার, সাবজেক্ট অবজেক্টের ব্যবহার,
That means আমরা টেন্স, পার্টস অফ স্পিচ দিয়ে কিন্তু ওভারঅল অনেক কিছু কভার করি।
এক্স্যাক্টলি। এবং এগুলো কিন্তু আপনার ইজিলি আত্মস্থ করতে পারবেন, আপনাকে মুখস্থ করতে হবে না কিছু। সো আমার মনে হয় যে গ্রামারটা খুব বেশি প্রয়োজন নাই এবং এই ভুল ধারণা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। পরবর্তী প্রশ্নটি আমাদের করেছেন রাব্বি, ব্রাহ্মণবাড়িয়া থেকে। বলেছেন, আমি কম সময়ে এক মাসে কিভাবে ইংরেজি শিখতে পারি?
সত্যি কথা বলতে আপনি যত সহজ টেকনিকই অ্যাপ্লাই করুন না কেন, এক মাসে ইংরেজি কখনোই শিখতে পারবেন না। এটা আসলে কখনো সম্ভবই না। আমাদের মাতৃভাষার কথাই চিন্তা করুন, আমরা বাংলাটাই কিন্তু শিখেছি অনেক টাইম নিয়ে। ছোটবেলায় যখন আমরা কেবল একটু একটু কথা বুঝি বা কথা বলার চেষ্টা করি, তখন আমাদের আশেপাশে সবাই বাংলা বলতো, আমরা ওখান থেকে ছোট ছোট ওয়ার্ডগুলোকে পিক করতাম এবং এগুলোকেই বারবার বলতাম। তারপর আমরা দুইটাকে লাগিয়ে, তিনটা ওয়ার্ডকে লাগিয়ে একটা একটা বাক্য বলার ট্রাই করতাম এবং এভাবে 3-4 বছর পর কিন্তু আমরা আসলে সুন্দর করে কথা বলাটা শিখতে পেরেছি। কিন্তু যখন আমরা নতুন আরেকটা ভাষা এখন শিখতে চাচ্ছি, তখন কিন্তু ডেফিনেটলি আমাদের আরও একটু বেশি সময় লাগবে। এখানে আমাদের ইংরেজির একটা এনভায়রনমেন্ট নিজেদেরকে ক্রিয়েট করে রাখতে হচ্ছে। আপনাকে অবশ্যই 6 মাস থেকে 1 বছরের একটা ডিউরেশন নিজের মাইন্ডসেটের মধ্যে ক্রিয়েট করে রাখতে হবে যে অ্যাটলিস্ট আমি 6 মাস চেষ্টা করবোই, 1 বছর চেষ্টা করবোই, তাহলেই কিন্তু আপনি ইংরেজির অ্যাটলিস্ট বেসিক লেভেলটা কমপ্লিটলি ফুলফিল করতে পারবেন।
ম্যাম, আমার কাছে আরও একটা প্রশ্ন আছে, এটার সাথে অনেকটা কানেক্টেড, যে অনেক কোর্স আছে 2 মাস, 3 মাস, 4 মাসের কোর্স তারা অফার করে। তো 3 মাসে কি আসলে ইংরেজি শেখা সম্ভব, বা তারা আসলে কোর্সটা যেটা করাচ্ছে এটা কতটুকু ইফেক্টিভ হয়?
আচ্ছা, আমি যদি আমাদের কোর্সের কথাটাই বলি, ইন that case আমাদের অনলাইন কোর্স কিন্তু 3 মাসে, এবং এই 3 মাসে আসলে আমরা কী করি? এই 3 মাসে আমরা আমাদের স্টুডেন্টদেরকে প্রপার একটা গাইডলাইন দিই এবং তাদেরকে অনুশীলনের একটা সুযোগ করে দিই। আমাদের কোর্সটা কিন্তু মোটেও মুখস্থ বিদ্যা রিলেটেড না, আমাদের কোর্সটা কিন্তু অনুশীলন ভিত্তিক। তার মানে আমাদের এখানে আলাদা কিন্তু প্র্যাকটিসেরও সেশন আছে, যেখানে টিচারের সাথে স্টুডেন্টরা প্র্যাকটিস করে এবং নিজেরাও গ্রুপে প্র্যাকটিস করে।
এই 3 মাসে আমরা যেটা করে দিই, তাদেরকে একটা হ্যাবিট করিয়ে দিই এবং তাদেরকে জিনিসগুলোর সাথে পরিচয় করিয়ে দিই যে এইটাকে, এটাকে এবং এটাকে কীভাবে বলতে হয়, এটাকে কীভাবে করতে হয়। সো that এই 3 মাসের পর তারা এই কোর্সের বই বা আমাদের যে আউটলাইন আছে এইটাকে মেনটেন করে পরবর্তী 6 মাস অনুশীলন করতে পারে এবং নিজে অনুশীলনের মাধ্যমেই তার ইংরেজির যে ফাউন্ডেশন আছে এটাকে স্ট্রং করতে পারে।
এক্স্যাক্টলি, মোট কথা সেলফ লার্নার তৈরি করিয়ে দিই আমরা।
এক্স্যাক্ট। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন আমি চলে যাই। কোয়েশ্চেনটি গাজীপুর থেকে করেছেন রিজভি এবং বলেছেন, আমি পড়ালেখা ছেড়েছি অনেক আগে, আমার দ্বারা মনে রাখা সম্ভব হয় না এবং আমি কি আদৌ ইংরেজি শিখতে পারবো?
আচ্ছা, আমার মনে হয় এই প্রশ্নের আংশিক উত্তর কিন্তু আপনি আগেই দিয়েছেন। আচ্ছা, মোট কথা হলো যে স্পোকেন এবং পড়ালেখা দুইটা কিন্তু ভিন্ন জিনিস। আপনি দেখবেন একাডেমিক পড়ার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কিছু মনে রাখতে হয়, অনেক কিছু অ্যাপ্লাই করতে হয়, কিন্তু স্পোকেনটা কিন্তু একটা স্কিল, আর স্কিল শেখার জন্য একাডেমিক এক্সিলেন্সটা খুব বেশি জরুরি না। অনেকে আছে যে ক্লাস 3 পর্যন্ত পড়েছে, অনেকে আছে পড়ালেখাই করেনি, শুধুমাত্র রিডিং পড়তে পারে, তারাও কিন্তু ইংলিশে কথা বলতে পারে এবং বলা শিখছে। সেটা কমপ্লিটলি ডিপেন্ড করে আপনি কতটুকু নিজেকে সময় দিচ্ছেন, প্রপার একটা গাইডলাইন ফলো করছেন কিনা, এবং আপনি কতটুকু সিরিয়াস ইংরেজি শেখার জন্য। এবং এই স্কিলটা শেখার জন্য আপনার একাডেমিক এক্সিলেন্স বা পড়ালেখা মোটেও দরকার নেই। এর পরের প্রশ্নটি করেছেন সোহানা মোহাম্মদপুর থেকে। তিনি বলেছেন, আমি অনলাইনে আগে কোর্স করেছি, কিন্তু কোর্স করেও কোনো ফলাফল পাইনি, এখন আমার কি করা উচিত?
আচ্ছা, তো এইখানে আসলে আমার যেটা মনে হচ্ছে এখানে দুইটা ঘটনা ঘটেছে। প্রথমত, আপনি নিজে কোর্সের ম্যাটেরিয়ালগুলোকে চর্চা করেন নাই। অনেকেই মাইন্ডসেটে কিন্তু এইটা থাকে যে আমি একটা কোর্সে ভর্তি হয়ে গেলে মনে হয় ইংরেজি শিখতে পারবো, but it doesn't work like that. আমরা বারবার বলি it's a practical skill. তো আপনাকে কিন্তু এই জিনিসগুলো নিজে নিজে মেনটেন করে অনুশীলনও করতে হবে। তারা আপনাকে যে হোমওয়ার্ক দিয়েছে সেই হোমওয়ার্ক আপনি করেছেন কিনা, সবগুলো ঠিকমতো টাস্কগুলো ফুলফিল করেছেন কিনা, নিজে ইংরেজি প্রতিদিন শুনেছেন কিনা, বলার চর্চা করেছেন কিনা। যদি এগুলো করার পরও আপনি ইংরেজি শিখতে না পারেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে হয়তো তাদের কিছু ল্যাকিংস ছিল, তারা আপনাকে প্রপার অনুশীলন করার সুযোগ দেয় নাই, বা তারা আপনার প্রশ্নগুলো নিয়ে বা আপনার কনফিউশন যেগুলো আছে সেগুলো ক্লিয়ার করতে পারে নাই। আচ্ছা, এবার আমি পার্সোনালি একটা কোয়েশ্চেন করি, সেটা হচ্ছে এই যে ইংরেজি নিয়ে আমাদের এত এত সমস্যা, এগুলোর সমাধানটা কোথায়?
এই সমস্যার সমাধান কিন্তু আছে আমাদের কাছে, স্পেশাল কেয়ার ব্যাচ, অনলাইন এবং অফলাইনে। অর্থাৎ আপনি যদি শূন্য থেকে স্পোকেন শিখতে চান, একটা স্টুডেন্টের ইংরেজি শেখার জন্য যা যা দরকার সব কিছু আছে আমাদের এই কোর্সে। এই যে প্রশ্নগুলো আমরা একটু আগে দেখলাম, এই প্রশ্নের মধ্যে কিন্তু অনেক সমস্যা পেয়েছি আমরা। এই 6 বছরে যত সমস্যা পেয়েছি সব কিছুর উপর রিসার্চ করে আমাদের এই কোর্সে কিন্তু ম্যাটেরিয়ালগুলো সাজানো এবং গুছানো। ইংরেজি শিখতে সমস্যা যেটাই হোক, সমাধান কিন্তু একটাই, আমাদের অনলাইন এবং offline special care batch.
Course নিয়ে আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে অথবা ইনবক্স করুন এই Lingual Academy পেজে।